কি গাড়ি দেখাবেন?
অ্যাভেঞ্জার, বাংলাদেশের জাতীয় গাড়ির মতো এটাও জাতীয় গাড়ি হয়ে গেছে, সবার চাহিদা 7 সিটের কারণে যেত, যাদের একটু ফ্যামিলি বড় তাদের জন্য খুব সুন্দর গাড়ি।
অ্যাভেঞ্জার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ শুক্রিয়া, বড় মেহরবানি, ভালো আছি। আপনারা কেমন আছেন? আমার দর্শকরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো। আপনার কি কি গাড়ি নিয়েছে আজকে?
আজকে তো অনেক গাড়ি আছে মাশাআল্লাহ। আইএসটি আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, অ্যাভেঞ্জার আছে, প্রিমিও আরো দুইটা আছে, নিশান এক্সট্রেল আছে, এই আছে আপনার রাশ আছে 7 সিট 2022 মডেল, 23-এর রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল আছে 17, 23-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এরপর চেজার আছে, আকর্ষণীয় গাড়ি, যার ফোন প্রতিদিন মনে হয় 1 থেকে 150 ফোন আসে, কিন্তু কাস্টমার আসে কম।
হুম, আচ্ছা
এখন কিন্তু কাস্টমার আবার লাগে নাই।
আচ্ছা
চেজারটা যার লাগবে সে আমার কাছে অবশ্যই আসবে। সেই চেজার একটা আছে আমার কাছে, দামটা বেশি, দাম কমাই দিব।
আচ্ছা, ওকে। তো চলেন দেখি কি গাড়ি এটা, কত মডেল?
এটা আইএসটি 2010-এর গাড়ি, 2016-তে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর তেলের গাড়ি, মনে হয় যে ছোট জিপ, বাচ্চা জিপ, খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থা।
আচ্ছা, জায়গা কেমন গাড়িতে?
অনেক জায়গা, ছোট গাড়ি হিসাবে ভিতরে অনেক জায়গা, মাশাআল্লাহ বসে দেখতে পারেন, যে ফাইন বসতে পারলে সবাই বসতে পারবো আশা করি।
না, আমি তো বসছি। তেল গ্যাস?
তেলের গাড়ি 100%।
আচ্ছা,
এই দেখেন,
ওকে।
কোনো রকম খোলা কাটা মার অনেক খুব ফ্রেশ
তেলের গাড়ি আরো খারাপ, কারণ তাহলে এক্সট্রা সিএনজি খরচ হবে লাগাইতে।
না, জিনিস ভালো পাবে, জিনিস ফ্রেশ পাবে। তেলের গাড়ি সবচেয়ে ভালো, একটা রিকন্ডিশন গাড়ি যা পাবে এরকম সেই জিনিস পাবে,
আচ্ছা, কি কি অপশন আছে গাড়িতে?
সবকিছু আছে।
ওকে,
নাই বলে 25টা Full load, steering আলতাইতে করা, সবকিছু করা যায়, অনেক সুন্দর।
push start. আচ্ছা, আর হেড স্পেসটা উঁচা আছে। তো চলেন ইঞ্জিনটা দেখি, ইঞ্জিন কি কন্ডিশনে আছে?
অবশ্যই এই যে অ্যাঙ্গেল একদম ফ্রেশ তেলের গাড়ি, আসবেন দেখবেন, কাস্টমার পছন্দ করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, তো গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন?
15,80,000 টাকা যাচ্ছি আস্কিং প্রাইস, কাস্টমার আসলে কমাই দেবো ইনশাআল্লাহ, আমাদের কোনো সমস্যা নেই।
ওকে, এখন কি গাড়ি দেখাবেন?
অ্যাভেঞ্জার, বাংলাদেশের জাতীয় গাড়ির মতো এটাও জাতীয় গাড়ি হয়ে গেছে, সবার চাহিদা 7 সিটের কারণে যেত, যাদের একটু ফ্যামিলি বড় তাদের জন্য খুব সুন্দর গাড়ি।
অ্যাভেঞ্জার। 7 সিটার গাড়ি, আবার 1500 সিসি।
জি, 15 সিসি, সব দিক দিয়ে সুন্দর, গুছানো গাছানো, খুব ফ্রেশ দেখতে পারেন গাড়িটা, খুবই সুন্দর অবস্থা আছে, এই অবস্থা আছে দেখেন, যদি কারো ভালো লাগে।
ওকে, হুম,
ভিতরটা বিস্কিট কালার, খুবই সুন্দর,
খুবই সুন্দর,
dual AC,
dual AC. Okay,
খুব ফ্রেশ, সিএনজি আছে, দেখাই দেবো।
সিএনজি আছে? না থাক, এই যে দেখা যাচ্ছে।
সুন্দর সুন্দর একটা স্পয়লার আছে, এটা সবচেয়ে মজা। এক
ওকে, কালারটাও সুন্দর, স্কাই ব্লু। তো চলেন ইঞ্জিনটা দেখি।
জি শিওর, এই দেখেন ইঞ্জিন।
ওকে, 1500 সিসির 7 সিটের গাড়ি।
জি
এটার দাম কত যাচ্ছেন?
একদম সস্তা। আচ্ছা সস্তা দিয়ে আলাম আঙ্কেল, এটা 14,50,000 টাকা।
আচ্ছা, 14 লাখ 50, কমবে না একই দাম?
হ্যাঁ, তারপরে আসুক, কাচ্চি বিরিয়ানি খাওয়াই দেবো, এত কমাই দেবো।
ওকে, আপনার অ্যাড্রেস?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল রোড, মোহাম্মদপুর, ঢাকা 507।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কথাটা।